গরম গরম নেহারি।
কি খাচ্ছেন বলেন?
খাচ্ছি পরোটা নেহারি। কালকে সারাদিন আমি রান্না যে রাঁধছি সেই নেহারি পাক করছি সারাদিন। বিসমিল্লাহ। এত মজা হয়েছে নেহারি। ভাবি, এই মজাগুলা কই লুকায় রাখছিলেন? আপনি তো খাইলেন না, আপনি খাওয়ার আগে আমি খাইয়ে ফেললাম। সারাটা দিন দুইজন মাসে কালকে রাঁধছি নেহারি, এত মজা হয়েছে, এত টেস্ট হয়েছে বলার বাইরে।
সেই নেহারি আজকে সকালে এসে কমপ্লিট হয়েছে রান্না। এখন গরম গরম নেহারির সাথে গরম গরম রুটি নাস্তা।
গরম গরম নেহারি ফাটাফাটি পারফেক্ট, সেই পারফেক্ট হয়েছে। খাইলে চলে আসেন আপনারা। বন্ধুরা, তোমরা চলে আসো।
একটু হাড্ডিটাও খান সাথে। দর্শকরা বলবে এই মহিলা শুধু রুটি খাইতেছে, এই হাড্ডি কে খাবে?
হাড্ডি ধর মারে না গরম যায়।
দেখেন ধরতেই পারে না,
হাড্ডি খাইতে আরো মজা, সেই মজা। গরম গরম নেহারি তো মজা, না খাইলে বুঝবেন না, তাড়াতাড়ি চলে আসেন।
বৃষ্টির কারণে ভিডিওটা একটু অন্ধকার আসতেছে, মনির মার মুখটাও একটু ঘোলা আসতেছে। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি, আমি একটু দেখাই। এই যে বাইরে কিন্তু বৃষ্টি হইতেছে, যার কারণে ভিডিওটা একটু ঘোলা আসতেছে। যদি বৃষ্টি না হইতো, রোদের আলো থাকতো, ভিডিওটা কিন্তু আরো চমকাইতো, অনেক সুন্দর আসতো।
মাংসটা এত নরম হয়েছে,
হাত দিয়ে ধরলেই খুলে যাচ্ছে, তাই না?
হাত দিয়ে ধরলেই খুলে গেছে গা।
আরো ঝোল নেন, আরো ঝোল নেন, এগুলো সব থেকে যাবে বাটিতে। নেহারি খাওয়ার সিস্টেম হচ্ছে একদম রুটি চুবায়া চুবায়া ঝোলের মধ্যে, হ্যাঁ, ঝোল সহ মুখে দেওয়া।
এত মজা হয়েছে সেই। খায় না আগে খাইলে এই যে জুল কিভাবে খাইতে হয়।
নেহারির মধ্যে লেবুও নিতে হয়, মনিমা কিন্তু লেবু নেয় নাই।
হ্যাঁ, লেবু দাঁত চুকে করবো না, আমি লেবু টেবু খাইতে পারবো না।
বলদের আর লেবু খাইতে পারে না, জানাবো যাকে মাথায় বুদ্ধি আছে তারা লেবু খায়।
এই লেবু খাম আমি, আমার কাছে আবার ভালো লাগতেছে, লেবুর দরকার আছে আমার, লেবু আনে খাই।
লেবু দিলে এটার ফ্লেভারটা আরো বেশি সুন্দর হয়।
আমার অত ফেভার মেভার লাগবে না, আমার কাছে আবার ফেভার।
এবাই ফ্লেভার, এই ফ্লেভারই মনিমা কিন্তু নিতে পারতেছে না, আবার লেবুর ফ্লেভার তো দ্বিগুণ হয়ে যাবে,
এ ভাই এই নেহারির গেরানে খাইয়ে এ ভাই পাগল হয়ে গেতাছে গে, উল্টে গেতাছে গে, উল্টে ও খেতে গেতাছে গে।
উল্টা যাইতেছে।
আবার ধান খেতে বাচ্চা যায় গোল পালার লাগে নাকি দেখছে।
হ্যাঁ, এখন হাড্ডি দেখান।
কি জাদু খিলাইলে, এই জাদু খিলাইছ, এটা তো বলতে পারবো না না। এটা আসলে আর সত্যি কথা কই,
হ্যাঁ বলেন।
এটা তো কারোর খিলে আসলে পাগল হয়ে যাবো আপনার লিগে।
আমি একটা সত্যি কথা বলি, আমি অনেক অনেক চাই খিলাইতে, বাট কিভাবে সম্ভব?
বলে
আমি কিন্তু চাই খিলাইতে।
আমি সম্ভব করে দেব, আমি তো আছি হেল্পার, সমস্যা কি?
আমি চাই না যে তা না, আমি চাই খিলাইতে, কিন্তু খিলানোটা কিভাবে সম্ভব?
আমার যদি থাকে বন্ধুর মন গান পাড়াতে কতক্ষণ, এরা ফোন দিলেই জায়গা মতো চলে যাবো গা, বুঝছেন? এটা আমারে বুঝান,
এইটা তো আবার আমি বুঝি না, এটা তো বুঝেন আপনি।
আমার অভিজ্ঞতা আছে। যদি বন্ধুর মন পার হইতে কতক্ষণ, গান পারেতে শুনতে
না, আপনি বললেন যে কি ওরে খিলাইলে পাগল হয়ে যাবে, তবে পাগল করার জন্য না মন থেকে চাই আমি খিলাইতে, কিন্তু খিলানোর তো সুযোগ নাই।
আবার জিগে বন্ধু তুমি চলে আসো, এই যে আমার নেহারির হাড্ডিরে খেতে পারবা তুমি খাবে।
হ্যাঁ, মনির মার প্লেট থেকে এক কামড় খেয়ে যাও, এক কামড় মনির মা, এক কামড় তুমি, এক কামড় মনির মা, এক কামড় তুমি।
এক কামড়
আহ,
আমি এই জায়গা থেকে কামড় দিব, তুমি আপনার জায়গা থেকে।
দেন দেন দেন, কামড় দেন, ওই যে ওই নরম মাংসটা কামড় দেন। ইস ইস,
আসলে কিন্তু খাইতে পারতাম।
এইভাবে কামড় দিয়ে খুললা দিবেন নাকি, যাতে তার কামড়ও দেওয়া না লাগে?
জি সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, দেখো কত সমাদর, কামড় দিয়ে খুললা দিবে তারপর তুমি খাবা।
কামড়
যে রুটির সাথে এগুলা খেয়ে ফেলতে হয়।
আমি আপরে খাম।
এই ভাত আছে, নিবেন নি?
জিয়ারা নেহারি ঠ্যাং খাইছি, দুইটা রুটি খাইছি, এন আবার ভাত খাবার কইতাছুন, ভাত খাইলে পিঠে সারা বান্ধব লাগবো, ভাত খাম পরে। এখন না, এই নিয়ে একটা ঠ্যাং দিছুন, এই যে দেখুন না, এই ঠ্যাংটা খাইলে আর দুইটা পরোটা খাইছি, আর কিছু লাগে? বন্ধু তোমার এটা মিস করতেছি কিন্তু। আহ
সুন্দর কোনো খাবার থাকলে সামনে মানুষ সবচেয়ে বেশি মিস করে তাকেই। কাকে বলেন?
কাছের লোকের
কাছের লোক তো কাছেই আছে। না আর বলা যাবে না, আর বলা যাবে না।
বললে কি হলো, সমস্যা আছে নামনের প্রবলেম?
না কোনো সমস্যা নাই, আমি ওই সমস্যার ভয় পাই না। তবে এটা একটা ভিডিও হচ্ছে, এখানে আমরা সেটা নাই বলি।
আসলে কিছু কিছু জিনিস
দেখেন কালকের মনির মার খাওয়ার ভিডিওটা দেখেন আর আজকের খাওয়ার ভিডিওটা দেখেন, আপনারা মিলাবেন কেন আমি ধমক দিছিলাম। কয়টা ভাত নিয়ে এটা খাইয়ে ফেলান, আমার তো মায়া লাগতেছে। এই যে মাংসগুলো কিন্তু এই যে গুঁড়া গুঁড়া হয়ে পড়ে আছে, উঠান, হাতে উঠান, হাড্ডিটা উঠান, হাড্ডি উঠান।
ও
এই দেখেন মাংসগুলো গুঁড়া গুঁড়া হয়ে ঝোলের সাথে মিশে গেছে। এটাই রুটি দিয়ে অনেক মজা লাগতো, কিন্তু এটাই সে রেখে দিছে। এখানে একটু ভাত নেন,
খামো তো আমি ব্যস্ত হয়েছে কেটে।
খাবেন তো একটু ভাত নেন।
হ্যাঁ কে আমি খেতে পারবো না?
এবি খাবেন
হ্যাঁ খাইলেই তো হয়েছে, ও বছর নাইলেই তো হয়েছে।
না? অপচয় না, মানে আমার কাছে একটু কেমন লোভ লাগতেছে যে তুমি নাস্তা পানি এখনো করি নাই, মনে হচ্ছে প্লেটের এই ঝোলটা বেশি মজার, এটা আপনি ফেলে দিতে চাচ্ছেন।
লোভ লাগতেছে খাই নই। আমি কইতাছি
এখন কথা হচ্ছে সকাল সকাল আমি এই তৈলাক্ত খাবার জীবনেও খাবো না, খেলে আমি মরে যাব।
মরে যাবো, ডাক্তার আছে, ডাক্তার না যাবো।
মরে গেলে ডাক্তার কি করবে? হায় হায়।
মরে গেলে মুখে দেখ মুখে এবার করতেছে।
ওই নিয়ে যাবো অ্যাম্বুলেন্সে।
না, এখন আমার হচ্ছে একটু মুরগির মাংস আছে, ডাল আছে, আমি ভাত খাবো। এই নেহারি টেহারি খাওয়া যাবে না এখন। ওকে, আপনি এটা আস্তে আস্তে বসে বসে খান।
এই যে নেহারি খাইলেন না, এখন চলে যাইতাছি। খুদা হাফেজ, বাই বাই, টাটা। আবার দেখা হবে আগামীকাল। খুদা হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।